নমস্কার বন্ধুরা, আজকে আমি রবীন্দ্রজয়ন্তী পর্ব ৩ তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজকে আমার ছেলের স্কুলে রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে। আমি নিজে উপস্থিত থাকতে পারছি না, কারণ আমার শরীরটা খুব খারাপ। আমি টাইমে যাওয়ার চেষ্টা করছি, বাট আমি মনে হয় না টাইমে যেতে পারবো, কারণ আমার শরীরটা প্রচণ্ড সত্যি খারাপ লাগছে। আমি এখন বাড়ি থেকে বেরোতে আমার অসুবিধা লাগছে। তো আমার ছেলেকে আমি এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে দুজনকে স্কুলে পাঠাচ্ছি। এরপর দেখি আমি কখন সুযোগ সুবিধা পাই, তারপর স্কুলে যাব। কিন্তু আমি অবশ্যই কমপ্লিট ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওখানে আমার বন্ধু বান্ধব আছে, ওরা অবশ্যই আমাকে ভিডিওটা পাঠাবে। এই বিশ্বাস নিয়ে আমি ওদেরকে মানে এইটুকু বিশ্বাস তো করতেই হবে বন্ধুদের। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের জরা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
লাউড গা, জোরে গা।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো।
ভিডিও করছে দেখ, ভিডিও করছে দেখ, ভিডিও করছে দেখ।
রেখো না আর বেদনা আর, কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও। প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ। মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, প্রাণ ছুটাই বাধা টুটাই, মোরে করো প্রাণ, মোরে করো প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, প্রাণ ছুটাই বাধা টুটাই, মোরে করো প্রাণ, মোরে করো প্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে যাক। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে এই যে তোমরা ভ্লগটা দেখলে, এই ভ্লগটা কিন্তু আমি বানাইনি। এই ভ্লগটা আমার সমস্ত বন্ধুবান্ধবরা বিভিন্ন ফোন থেকে ভিডিও শ্যুট করে আমাকে পাঠিয়েছে এবং আমি সেই ভিডিওগুলো দিয়ে কমপ্লিট ভ্লগ বানিয়ে তোমাদের সামনে উপস্থিত করলাম। তো যাই হোক, আমি নিজে উপস্থিত থাকতে পারিনি, কারণ আমার একটু শরীরটা খারাপ লাগছিল বলে আমি নিজে গিয়ে উপস্থিত হতে পারিনি ওখানে। সেই কারণে আমার বন্ধুরা এই ভিডিওগুলো শ্যুট করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, ভিডিওটাকে লাইক করো, একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অথবা তোমাদের রবীন্দ্রজয়ন্তী কেমন কাটলো, ঠিক আছে? তো রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে আমি আরও দুটো ভিডিও পোস্ট করে দিয়েছি অলরেডি, তো সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।